দীর্ঘদিন পর সেই চিরচেনা কাজে আজকে ফিরে গেলাম। বাড়িতে দুই একদিন না থাকলে একদম ঘরবাড়ির বেহাল অবস্থা হয়ে থাকে। তোমরা তো জানোই যে দীর্ঘ আট দিন আমি ঢাকাতে কাটিয়ে এসেছি। বাড়িতে এসে লেগে পড়ছি ঘর পরিষ্কারের কাজে। আর আজকে ঘর পরিষ্কার করতে গিয়ে এই পুটলিটা আমার সামনে পড়ল। পুটলিটার মধ্যে এই সুতাগুলো ছিল। যারা এই সুতার কাজ করেছে অবশ্যই সুতাগুলো দেখেই চিনতে পারছো। কতদিন আগে আমি এই কাজগুলো করছিলাম অবশ্যই তোমরা পলিথিনটা দেখেই বুঝতে পারছো। পলিথিনটা অনেক পুরানো। একটা সময় ছিল আমরা সমবয়সীরা মিলে এমন এক কালার কামিজ বানাতাম আর নিজের হাতে কামিজের মধ্যে কাজ করতাম। আগে থেকে যারা করে অভ্যাস এই কাজগুলো অনেকে এখন করে থাকে, তবে আমাদের গ্রাম অঞ্চলে এখন আর আগের মতো অ্যাভেলেবেল এই কাজগুলো কেউ করে না। একটা সময় ছিল যখন দেখতাম যে কেউ নতুন ডিজাইনের একটা সেলাই পারে, তার পিছনে পিছনে সারা দিন কাপড় ফ্রেম সুই সুতা নিয়ে দৌড়াতাম। সেলাইটা শেখার জন্য সারাক্ষণ পিছন পিছন ঘুরতাম আর বলতাম যে কিভাবে এই সেলাইটা করেছেন, প্লিজ আমাকে একটু দেখিয়ে দিন, আমি একটু শিখতে চাই। আগ্রহ নিয়ে সেলাইগুলো শিখে নিজের জামাতে কাজগুলো করতাম। সুতাগুলো দেখে আমার একটু আগ্রহ হলো যে আজকে একটু ট্রাই করব, আমার সবগুলো কাজ মনে আছে কিনা একটু দেখি। এখন যে সেলাইটা করতেছি সেটাকে ঢাল সেলাই বলতাম, আর ফুলের মাঝখানে ভরাট করে যেটা করতাম সেটাকে বলতাম ভরাট সেলাই। আমি যখন কামিজে হাতের কাজ করতাম বেশিরভাগই ঢাল সেলাই এবং করস সেলাই দিয়ে ফুলগুলো উঠাতাম। কামিজের মধ্যে ভরাট সেলাইটা খুবই কম করতাম, মাঝে মাঝে কাশ্মীরি ভরাটটা করা হতো, তবে রুমাল বা ওয়ালমেট করলে বেশিরভাগই ভরাট সেলাইটা করা হতো। আমার আবারও ইচ্ছে হচ্ছে যে এক কালার কামিজ বানিয়ে নিজের হাতে সুই সুতা দিয়ে কাজ করি। ছোট্ট একটু টুকরা কাপড় নিয়ে একটু আঁকা আঁকি করে সেলাইগুলো মনে আছে কিনা ট্রাই করতেছি, তবে অনেক দিন পরে যেহেতু আমি সুই সুতা হাতে নিয়েছি তেমন ফিনিশিংটা ভালো আসতেছে না। এই কাজগুলো সবসময় চর্চায় থাকতে হয়, যদি প্র্যাকটিস না থাকে তাহলে ধীরে ধীরে কাজগুলো ভুলে যায়। কাজগুলো যত বেশি করা হয় তত ফিনিশিংটা ভালো আসে। যেহেতু আমি অনেক দিন পর করতেছি আমার কাছে মনে হচ্ছে যে ফিনিশিংটা একদমই বাজে আসতেছে, তবে আমি মনে করি ইনশাল্লাহ করতে করতে কাজের ফিনিশিংটা ভালো আসবে। এখন থেকে নিজের কামিজ, বেবি ফ্রক, পাঞ্জাবি বা রুমালের মধ্যে আমি ফুল তোলার চেষ্টা করব। ছোট ছোট এই কাজগুলো করতে আমার অনেক বেশি ভালো লাগে। আর তাছাড়া এখন সবাই দেখে হাতের কাজের প্রতি ঝুঁকতেছে, হাতের কাজ অনেক বেশি ট্রেন্ড। বেশিরভাগই দেখতেছি যে বেবি ফ্রকের মধ্যে এই কাজগুলো করা হচ্ছে। অনেক আপুদের পেজে দেখি হাতের কাজের বেবি ফ্রক গুলো সেল করে, দেখতে অনেক সুন্দর। হাতের কাজের ড্রেস নিতে চাইলে অনেকে বলে যে অনেক বেশি দাম রাখে, এত টাকা প্রাইস কেন রাখেন আপনারা? আসলে এই কাজগুলো করতে অনেক পরিশ্রম হয়। কাজ করা দেখে অনেকে বলে ফেলে যে কাজগুলো করতে এমন কষ্টের কি আছে, একদমই সহজ কাজ আর খুব তাড়াতাড়ি ফুলগুলো তোলা হচ্ছে। আসলে এতটা তাড়াতাড়ি করা যায় না। টুকরো কাপড়ের মধ্যে যে ড্রয়িংটা করেছি এইটুকু ফুল তুলতে আমার বিশ মিনিটের মতো সময় লেগেছে। যারা এক্সপার্ট তাদের জন্য আরো তাড়াতাড়ি হয়, তবে তাড়াতাড়ি হয় বলতে যে পরিশ্রম কম হয় তেমনটা না। অনেকে আবার বলতে পারো যে আপু তুমি যে কাপড়ের মধ্যে ফুলগুলো তুলতেছো সুতা ম্যাচিং হয় না। আসলে আমার চোখের সামনে যে সুতাগুলো আমি পেয়েছিলাম সেগুলো দিয়ে কাজটা করা শুরু করে দিই। ফুলগুলো যেহেতু আমি টুকরা কাপড়ের মধ্যে তুলতেছি তাই সুতা ম্যাচিং নিয়ে কোনো প্যারা নেই। অনেকদিন পর যেহেতু সুই সুতা হাতে নিয়েছি কেমন যেন কাজগুলো করতে আনইজি ফিল হচ্ছে। যতটুকু ফুল ড্রয়িং করেছিলাম ততটুকু করা কমপ্লিট। ফ্রেমটা দেখতে কেমন হয়েছে প্লিজ তোমরা কমেন্টে জানিও। মাত্র তিনটা ফুট দিয়ে আমি এই ফ্রেমটা কমপ্লিট করেছি, বাকি ফুলগুলো মনে আছে কিনা সেটা ট্রাই করে ইনশাল্লাহ তোমাদের সাথে শেয়ার করব।